জুলাইয়ের মধ্যভাগে global super league, গেল আসরের চ্যাম্পিয়ন Rangpur Riders এবারও থাকছে। সমস্যা হলো, এবার সেই একই সময় শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে ব্যস্ত থাকবে বাংলাদেশ জাতীয় দল। তাই দল গঠনে ভোগান্তিতে পড়তে যাচ্ছে রংপুর। শেখ মেহেদী হাসান, নাহিদ রানা কিংবা সৌম্য সরকারদের ছাড়াই মাঠে নামবে রংপুর। এমনকি অধিনায়ক Nurul Hasan সোহানের যে ফর্ম, তাতে তিনিও জাতীয় দলের টি টোয়েন্টি ফরম্যাটে ডাক পেতে পারেন। তাই রাইডার্স শিবির আছে শঙ্কায়। বিদেশিদের ক্ষেত্রেই বরং এগিয়ে আছে দলটি। কাইল মায়ার্স, মোহাম্মদ নবী, আকিব জাভেদ ও খাজা নাফে, এই চার বিদেশির সঙ্গে চুক্তি চূড়ান্তের পথে Rangpur Riders. কারো অভিজ্ঞতা নিয়েই শঙ্কা নেই, কিন্তু দেশি ক্রিকেটার ছাড়া কোনো দলই পরিপূর্ণ হয় না।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বিদেশিরা ম্যাচ জেতাতে পারেন, কিন্তু দর্শকের আবেগের জায়গাটা দখল করে থাকেন ঘরোয়া ক্রিকেটাররা। আট জুলাই থেকে আঠারোই জুলাই পর্যন্ত চলবে পাঁচ দলের এই আসর। সেখানে রংপুর ছাড়াও খেলবে Hobart Hurricanes, Dubai Capitals, Guyana Amazon Warriors ও সেন্ট্রাল স্ট্যাগস। গায়ানাতে অনুষ্ঠিতব্য এই আসরের মাস দুয়েক আগে দলটা কেমন হতে যাচ্ছে তা নিয়েই পরিষ্কার ধারণা নেই রংপুরের। রবিউল ইসলাম রনি, Khela71।